যথা কালী তথা তারা, অর্থাৎ কালী, maa kali এবং মা তারা হলেন এক এবং অভিন্ন, অভেদ। তাই সেই একই অভেদ তত্ত্বে আমার গৃহমন্দিরে রীঁ কমলেশ্বরীকে তারা রূপে প্রতি বছরই কৌশিকী অমাবস্যায় পূজিত করা হয়। তো আপনারা যারা যারা আমার ইউটিউবারে যে ফলো করেন তারা অবশ্যই আপনাদের নাম গোত্র সহকারে আমার ফোন নাম্বারে অবশ্যই মেসেজ করে দেবেন যদি পুজো দিতে ইচ্ছুক হন। আমার ফোন নাম্বার আমি আমার বায়োতে দিয়ে দিচ্ছি, তারা তারা আমাকে অবশ্যই যোগাযোগ করবেন এবং নাম, ফোন নাম্বার পুজো দেওয়ার জন্য দিয়ে দিতে পারেন। নমস্কার, ভালো থাকবেন, মা আপনাদের সকলের মঙ্গল করুক। এই কৌশিকী অমাবস্যায় মায়ের পুজো দিতে চাইলে আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন।